দেখা গেছে যে অনেক সময় আমরা জনপ্রতিনিধিদের ছাড়া, ইউপি সদস্য ছাড়া ওনারা নিজেরা অনেক কিছু সমাধান করেছেন। এটাই কিন্তু আসলে আমাদের চাওয়া। হিসাবে উনি একজন সেবক হিসাবে, সাধারণ একজন মানুষ হিসেবে কিন্তু জনগণের দোরগোড়ায় ওনার সেবা পৌঁছে দিতে পারবেন। আজকে যে আমার খুব বেশি চেয়ারের প্রয়োজন এরকম না, কিন্তু আমি চাইলে আপনাদেরকে সবসময় সহযোগিতা করতে পারবো। তো আমি একটি বিষয়ে কথা বলবো। আজকে যে আপনারা এত দূর পর্যন্ত এসেছেন, আমি মনে করি যে এটা কিন্তু আমাদের জন্য অনেক আনন্দের বিষয়। তা আপনাদের যে কোনো কাজে আমরা যেমন এই যে নারীর সমতা, এই জিনিসটা কিন্তু আমরা সবসময় যাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই কথাগুলো আসতেছে। আমরা চাই যে দেখুন, Bangladesh এর অর্ধেক জনসংখ্যা কিন্তু নারী এবং শিশু। একটা দেশের আপনার অর্থনৈতিকভাবে উন্নয়ন করতে গেলেও কিন্তু এই অর্ধেক জনগোষ্ঠীকে পিছিয়ে রেখে বা অবহেলিত রেখে, এবং সারা বিশ্বের যে প্রেক্ষাপট, আমরা যেভাবে পণ্যদ্রব্য ঊর্ধ্বগতি যেভাবে চলছে, আসলে এখন কিন্তু ঘরে বসে থাকার সময় নেই। একজন স্বামী কেন আমাদের আসলে সংসারে অশান্তি হচ্ছে, কেন নারীরা নির্যাতিত হচ্ছে, বিভিন্ন বিষয় আছে, যেমন অভাবের কারণে। একজন পুরুষ দেখা যাচ্ছে সে যে ইনকাম করে সেটা দিয়ে সে তার বউয়ের বিভিন্ন বায়নাগুলো পূরণ করতে পারছে না, সেই শাড়িটা ক্রয় করে দেওয়ার ক্ষমতা ওনার নেই, উনি ওইটুকু ইনকাম করতে পারেন না। তাহলে কি আমি অনুষ্ঠানে যাব না? এরকম একটা বিষয় আছে, কিন্তু এটা আমাদের মধ্যে থাকতে হবে, কারণ আমরা এই যুগে ঝগড়াঝাটি করে, হ্যাঁ, তো এটা থেকে আপনার নারী নির্যাতন হয়ে যায়। আমাদের এলাকা কিন্তু সবাই শিক্ষিত না, অনেকের ভিতরে অনেক গোঁড়ামি আছে, এইসব বিষয়গুলো চলছে। ওখান থেকে কিন্তু আজকে আমাদের ইউনিয়নে বলেন, উপজেলায় বলেন, যেখানে বলেন, বিভিন্ন ধরনের নারী নির্যাতন কেসগুলো কিন্তু আমরা ফেস করছি। এটা আমি দুই হাজার সামাজিকভাবে করছি, তখন থেকে কিন্তু নারীদের জন্য করে গেছি আমি। এবং আমি বলবো যে আজকে দেখুন, আপনাদের সুবিধার্থে কিন্তু সরকার আপনার ইউনিয়ন পরিষদে তিনজন নারী সদস্য রেখেছে এবং উপজেলা পরিষদে একজন স্পেশাল একজন নারী ভাইস চেয়ারম্যান রেখেছেন, মহিলা ভাইস চেয়ারম্যান। কেন জানেন? শুধু আপনাদের জন্য। গুলো আমরা যে নির্যাতিত হচ্ছি মানসিকভাবে, শারীরিকভাবে, পরিবার থেকে, সমাজ থেকে, তিনজন নারী সদস্য আপনার ইউনিয়ন পরিষদে। তো আপনারা আপনাদের এই দলে যারা আছেন, আমি বলবো আপনারা যে কোনো বিষয়ে সমাজে যখন কথা বলতে যাবেন নারী নির্যাতন নিয়ে বা বাল্য বিবাহ নিয়ে, হ্যাঁ, এটা রোধ করবে আপনারা যখন একা করতে পারবেন না, আপনারা, আমি জানি, কারণ আমিও এই লেভেলে কাজ করতেছি, তো এই জন্য জানি যে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু হবেন। তবে আপনাদের অ্যাচিভমেন্ট বেশি, আপনারা অনেক উপকার করেছেন মানুষের, হ্যাঁ, কিন্তু সেই জায়গায় দেখা যায় যে কিছু কিছু জায়গায় কিন্তু আপনারা কি, আপনাদেরকে হয়তো গালমন্দ করবে, হ্যাঁ, না বুঝে অনেক কথা বলবে। তো এই জায়গায় আপনাদের একটু সাপোর্টের জন্য আপনারা ইউপি সদস্যদের আপনাদের সাথে রাখতে পারেন।